পাহাড় ঘেরা ছোট্ট গ্রাম ঝর্ণাপাড়ায় থাকত দুজন বন্ধু, নীল আর সমীর। একদিন গ্রাম্য লাইব্রেরির পুরনো বই ঘাঁটতে ঘাঁটতে নীলের হাতে পড়ে একটি ছেঁড়া মানচিত্র। মানচিত্রে লাল দাগ টেনে লেখা, জঙ্গলের গভীরে লুকিয়ে আছে রাজার গুপ্তধন। দুজনের চোখ চকচক করে উঠল।
এই পুরনো বইটা দেখ, ভিতরে কিছু আছে মনে হচ্ছে। সমীর বই খুলে, এটা তো একটা মানচিত্রের মতো। লাইব্রেরিয়ান দাদু হাসি দিয়ে এগিয়ে এসে, ওটা বহু বছর আগের গুপ্তধনের মানচিত্র, কতজন খুঁজতে গেছে কিন্তু পায়নি। নীল, এবার আমরা চেষ্টা করব দাদু। দাদু, সাবধানে যেও, জঙ্গল সহজ না।
পথটা ভীষণ ভয়ঙ্কর লাগছে, তবু মানচিত্র বলছে ঠিকই এসেছি।
ভয় পেয়ে লাভ নেই, গুপ্তধন খুঁজলে গ্রামটা বদলে যাবে।
যাও, সত্যের কাছে যাও।
কে বললে এটা?
বাতাস হবে। আহ, কিছু শক্ত জিনিসে লাগল। খুঁড় খুঁড়, এটা নিশ্চয় বাক্স। মাটি সরতেই পুরনো লোহার বাক্স বের হয়, টর্চের আলোতে ঝলমল করে।
তালা মরিচা ধরা, আমি ভাঙছি।
তালা ভাঙতেই ভিতর থেকে সোনার আলো বের হয়।
সোনার মুদ্রা, নীলকান্তমণি!
আর চিরকুটে লেখা,
এই ধন মানুষের ভালোর জন্য ব্যবহার করো।
গ্রামের সবাই জড়ো হয়েছে। গ্রাম প্রধান সামনে দাঁড়িয়ে, তোমরা গ্রামের গর্ব, এত ধন পেলে নিজের জন্যে রাখতে পারতে, কিন্তু মানুষের ভালো চেয়েছ। নীল, আমরা স্কুল বানাতে চাই। সমীর, আর একটা হাসপাতাল আর কুয়ো। গ্রামবাসী তালি দিয়ে, জয় হোক নীল আর সমীরের। গ্রামে নতুন স্কুল, কূপ, হাসপাতাল। দুই বন্ধু পাশে দাঁড়িয়ে। গুপ্তধন শুধু ধন নয়, হৃদয়েরও পরীক্ষাও।